খাতায় কলমে তৃণমূল সাংসদ শিশির অধিকারী, যদিও শাসক দলের অনুষ্ঠানে দেখা যায় না, বরং মেজ ছেলে শুভেন্দু অধিকারীর দল বিজেপির অনুষ্ঠান মঞ্চে দেখা যায় তাকে। কাঁথির সাংসদের সদস্যপদ বাতিলের জন্য লোকসভা স্পিকারের কাছে আবেদনও জানিয়েছেন তৃণমূল। এহেন শিশির অধিকারীর পা ছুঁয়ে প্রণাম করে বিপাকে তৃণমূলের কাঁথি পুরসভার চেয়ারম্যান সুবল কুমার মান্না। গত বৃহস্পতিবার কাঁথির একটি বেসরকারি স্কুলের অনুষ্ঠান ছিল, সেখানে উপস্থিত ছিলেন কাঁথি সাংসদ শিশির অধিকারী এবং পুরসভার চেয়ারম্যান সুবল কুমার মান্না। সেখানেই শিশির অধিকারীর পা ছুঁয়ে প্রণাম করতে দেখা যায় এই তৃণমূলের নেতাকে। ঘটনার কথা জানাজানি হয় শুক্রবার। এরপরই তড়িঘড়ি সুবল কুমার মান্নাকে শোকজ করা হয় বলে তৃণমূল সূত্রে খবর। জেলা রাজনীতির খবর, সুবল মান্না সাংসদ শিশির অধিকারী ঘনিষ্ঠ হিসেবেই পরিচিত। শিশির অধিকারীর হাত ধরেই রাজনীতিতে উত্থান সুবলের। বর্তমানে অবশ্য দলের অন্দরেই বেশ খানিকটা কোণঠাসা। তাকে পুরপ্রধানের পদ থেকেও সরিয়ে দেওয়া হতে পারে বলেই জোর চর্চা রয়েছে। এই পরিস্থিতিতে শিশির অধিকারীকে প্রণাম কি অন্য কোনো অঙ্কের ইঙ্গিত দিচ্ছে? যদিও প্রণামে কোনো দোষ দেখছেন না কাঁথি পুরসভার চেয়ারম্যান। একই সঙ্গে জানাচ্ছেন শোকজের কোনো চিঠি পাননি তিনি।
কোনো চিঠি পাইনি। যা বলার আমার উপরে আমি বলবো। আমাদের নেতৃত্ব, আমাদের রাজ্যের সুব্রত বক্সী আছেন, আমাদের মন্ত্রী ফিরহাদ হাকিম আছেন, সর্বোপরি আমাদের জননেত্রী আছেন, জননেত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় আছেন। সেখানে আমার যদি কোনো দাগ আসে, কোথাও বলার থাকে আমি নিশ্চয়ই বলবো। তবে আমি কোনো অন্যায় কাজ করিনি। একটা স্কুলের অনুষ্ঠানে গেছি চেয়ারম্যান হিসাবে, সেখানে হঠাৎ দেখি যে উনি গেছেন, তাই তাকে প্রণাম করা, এটা যদি অন্যায় হয়ে থাকে আমার কিছু বলার নেই।
গোটা ঘটনাকে খাটো করে দেখতে নারাজ তৃণমূল। পূর্ব মেদিনীপুর জেলার দায়িত্বপ্রাপ্ত নেতা কুণাল ঘোষের বক্তব্য, অন্যায় করেছেন সুবল, শস্যের মধ্যেই ভূত থাকলে দল তা বাছাই করে নেবে।
একজন সিনিয়র মানুষের সঙ্গে দেখা হয়েছে, পায়ে হাত দিয়ে প্রণাম করেছেন, সেটা সৌজন্যের মধ্যে পড়ে। কিন্তু তারপর যে আদিক্ষেতা করেছেন একজন বিশ্বাসঘাতকের প্রতি, সেটা হতে পারে না। তার তো বলা উচিত ছিল। তিনি বলছেন আমার গুরুদেব, আরে আপনার গুরুদেব, উনি বলছেন আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা গুরুদেবের জন্য। তাহলে গুরুদেব যেখানে দাঁড়িয়ে আছেন সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য, তৃণমূল কংগ্রেসের জন্য। তৃণমূলের দয়া এমপি, কেন্দ্রীয় মন্ত্রী, তার ছেলেরা প্রতিষ্ঠিত। অত্যন্ত গর্হিত অন্যায় কাজ করেছেন, তৃণমূলের আবেগের বিরুদ্ধে কাজ করেছেন কাঁথি পুরসভার চেয়ারম্যান।
বিজেপি অবশ্য প্রণামের পেছনে কোনো রাজনীতি দেখছে না। গেরুয়া শিবিরের মন্তব্য, তৃণমূল সৌজন্যতা ভুলেছে।
তৃণমূল সৌজন্যতার রাজনীতি ভুলে গেছে। একটি শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে রাজনীতি খোঁজার কোনো জায়গা নেই। সেখানে যে কোনো প্রশাসনিক ব্যক্তিত্ব তাদের সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন। আমাদের কাঁথির সাংসদ, তিনি অত্যন্ত বরিষ্ঠ, তিনি কাঁথির অভিভাবক, তাকে কাঁথি পুরসভার চেয়ারম্যান শ্রদ্ধা জানিয়েছেন। এটা রাজনৈতিক সৌজন্যতা, এর মধ্যে কোনোভাবে রাজনীতি খোঁজার কোনো জায়গা নেই।
শিশির অধিকারীকে প্রণাম করে বিপাকে পড়েছেন তৃণমূলের কাঁথি পুরসভার চেয়ারম্যান সুবল কুমার মান্না। শোকজের জবাবে কি কারণ তিনি দর্শান, এখন সেটাই দেখার। News time.